আসসালামু আলাইকুম। এই আলহামদুলিল্লাহ, আজ শুক্রবার সকালে ঘুম থেকে উঠলাম। দেখি সারাদিন আজকে কি করি। আজকে সারাদিন বাসায় আছি। শুক্রবারের দিন ছেলে মেয়ের সাথে বউয়ের সাথে সময় দেওয়া লাগবে, কারণ এক সপ্তাহ পরে কিন্তু আমরা এই একটা দিনই সময় পাই। চলুন আজকে দেখি ঘরে কে কী করতেছে। যে সকালে ঘুম থেকে উঠেই তোমরাই অস্থির, এটা তো চাইলেই লজ্জা পায়। দেখি আর এদিকে ঘরে সকালবেলা উঠেই আটা রুটি, আটা রুটির কাজ চলছে। আর আপনাদেরকে কালকেই বলেছিলাম যে এইখানে চুলার ওইখানে একটা করলাম প্লাগ থাকলে গেলাম ভালো হতো, তাহলে কিন্তু এদিকে রান্না বাড়া করতে পারতো দাঁড়িয়ে, কিন্তু এখানে কোনো দেয়নি। এটা দিছিল এইখানে, এখানে দেওয়ার কারণে কিন্তু এখানে তো রান্না করা যাবে না, কারণ এদিকে সব পানি পানির কাজ থাকে। তবে আমি ট্রাই করবো এখানে একটা লাগানোর চেষ্টা করবো নতুন একটা প্লাগ বোর্ড নিয়ে। এখানে রুটি,
এই যে ম্যাজিক বল,
হ্যাঁ ম্যাজিক বল,
দু দু হ
এর দুই নাম্বারে বেশি বল। দুই তিন দিন করে রাখছি, তা বড় হয় না।
হ
দুই তিন দিন রাখছে তারপর বড় হয় না।
ও না, মাত্র একটু একটু বড় হচ্ছে।
কালকে পরশু দিন আনছি,
তারপর তারপর জন্ম কিনছি না, এত বড় এত বড় বড়।
এখন
হ্যাঁ এখন এখন হ্যাঁ এখন একটু একটু হয়েছে, আর হয় না।
দুই দিন আগে কিনছি, দুই দিন আগে কিনছি।
হুম, দুই দিন আগে।
দুই দিন আগে কিনছিল, এখন বড় হয় না আর।
না, দুই দুই নম্বরে।
দুই নাম্বারই দাঁড়াও তো দেখি, এটা বলে দুই নাম্বার ম্যাজিক বল,
হুম, সত্যি একটু করে বড় হয়েছে, আর বড় ইয়ে
আস্তে আস্তে পানি দাও।
একটু বড় হয়েছে।
ছোট আছে
ছাড়ো ছাড়ো, আরে নিচে পড়লে এদিকেই থাকবো, এই ছোটো ছোটো সমস্যা নাই।
না, আর ছোট ছোট আছে না। আচ্ছা তাহলে তাহলে
ডালো ডালো, এই মা এগুলো তো বড়ই হয়নি
দেখছো কত ছোট।
দাঁড়াও, পানি যাবো না, দাঁড়াও এদিকে আসো,
দাঁড়াও,
ইসলাম একটু ভাজি নিয়ে এসো।
যাইতেছি।
তরকারি নেই।
আসলে তো, যে দুই নাম্বার ম্যাজিক বল
ওই যে ওই লোকটার কাছ থেকে নিয়ে এসো।
দেখছো
এই যে সামনে দোকান তো, হ্যাঁ সামনে দোকান সব দুই নম্বর জিনিস বিক্রি করে।
সব।
আছে এলাকায় কিছু লোকজন আছে দুই নম্বরে সব জিনিস বিক্রি করে, যা প্রতি মানে অনেক লাভের আশায়। কয়টা হইতেছে রুটি? সকালবেলা আটা রুটি খাওয়া এমনি সবচেয়ে ভালো, কারণ ডাক্তাররা সবসময় বলে আটা রুটি খাওয়ার জন্য। এক নাম্বার, দ্বিতীয় নাম্বার হলো টাকা পয়সা সেভ হয়, তবে কষ্ট তো ঘরের মহিলার হয়, আমার তো আর হয় না। ওইটা হইলেও টাকা সেভ থাকে।
পানি ছাইড়ে দেন, গরম অবস্থা দেখছেন?
ফ্যান জিসান, ফ্যানটা নিয়ে
এই যে
ফ্যানটা ছেড়ে দেই, খুবই গরম লাগতেছে। লাগো পারবা? দাও মাত্র দাও।
তাওয়াটাই না দাও।
তাওয়াটা বসে, তাওয়াটা এনে দাও, তাওয়াটা এদিকে নেন,
এভাবে এভাবে না, এইভাবে হইব।
তাওয়াটা এটা যেমন রুটি সেকবো।
এটা তো রুটি হয় এটা।
হ্যাঁ, এটা রন্না রুটিটা নিয়ে আসো।
এই যে দাদা
হুম,
আম আম আমার
দাও, ওইখানে ওই যে শামসুর দোকানে টাকা টাকা নিয়ে আসো, একশো টাকা নিয়ে আসো।
একবার কল বন্ধ কর, একবার ছাড়তে না করছি না,
হ্যাঁ রে, পানি করে
যতটুকু লাগবে ততটুকু ছাড়বা। হাত দিয়ে আসো তখন তুমি ই করবা, কল ছাড়বা।
নিয়ে এসো।
তোমরা এমন ছাড়ো যে নিচে পানি ওভার হয়ে নিচে পানি পড়ে, ওভার হয়ে নিচে পানি হলে তোমরা তার মুছে না, মুছে তো তোমার আম্মু, কষ্ট তো তোমার আম্মুর, কষ্ট বোঝা লাগবো।
তো একটু
ল এতটুকু ধুইতে পারবে তো হবে না। যত পানি অপচয় রোধ কম করবো তত ভালো।
আমার সমস্যা লাগবে, তাহলে একটা সিঙ্গারা নিয়ে আসবো, একটা সমোসা নিয়ে আসবো। ওগুলা
দুইটা সীমা সমুচা, দুইটা সিঙ্গার আনো তাহলে
হয়তো ওগুলা খাইবো।
ওর স্টেশন আছে।
এই তুমি খাবা সিঙ্গারা খাবা? পরে ভাইয়া খাইতে চাইলে কিন্তু তোমার আমি দিব না পরে।
না
আচ্ছা ওই বাজে আর রুটি খেয়ে তুমি একটা সিঙ্গারা একটা সমোসা নিয়ে আসবে তোমার জন্য, ঠিক আছে? তাহলে কত হলো? তিরিশ টাকা নিয়ে আসবা গাড়ি থেকে, এটা হয়ে যাবে।
এই যে এই আমি দাঁড়িয়ে তোমাদের মধ্যে তালা খাও।
তিরিশ টাকা লাগবে না, তাহলে তিরিশ টাকা পাঁচ টাকা না।